সুদীপ্ত দাস, প্রধান উপদেষ্টা, চলচ্চিত্র পরিবেশক সমিতি। আমি একটু চিত্রনায়ক রিয়াজের কাছে যেতে চাই। আশা করছি একাত্তর জার্নালের পক্ষ থেকে মিথিলা ফারজানা আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সেটা আপনি শুনতে পাচ্ছেন।
হ্যালো,
জি, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? আমি মিথিলা ফারজানা আপনাকে একাত্তর জার্নালের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
হ্যালো,
আপু, আপনাকে অনেক শুভেচ্ছা। আপনি চমৎকার উপস্থাপনা করেন, আপনার কথা আমি পরিষ্কারভাবে শুনতে পাচ্ছি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমি যেটি জানতে চাই যে আজকে একটি পরিবেশক এবং প্রদর্শক সমিতির পক্ষ থেকে সিদ্ধান্ত জানানো হয়েছে, প্রেস কনফারেন্স করেছেন তারা জানিয়েছেন যে আপনার এবং মিশা সওদাগরের অভিনীত কোনো ছবি তারা প্রদর্শন করবেন না তাদের হলগুলোতে। আপনার প্রতিক্রিয়া সবার আগে জানতে চাই।
আমি আমার প্রতিক্রিয়া অবশ্যই বলবো। তবে এর আগে যে দুজন ভদ্রলোক বলছিলেন যে চলচ্চিত্রকে ৪৫ বছর ধরে প্রোটেকশন দেওয়ার যে ব্যাপারটি, এটি আমি একটু কথা বলতে চাই এই বিষয়ে, তারপর আমার প্রতিক্রিয়া দিচ্ছি।
জি,
সেটি হচ্ছে যে মনে করেন আপনি অনেক ভালো উপস্থাপনা করেন, আপনি একাত্তর টেলিভিশনে আছেন। একাত্তর টেলিভিশনের টিআরপি যদি আমরা হিসাব করি এবং বর্তমানে ২৯টা টেলিভিশনের টিআরপি, ২ লক্ষ পরিবার এই পেশার উপরে বেঁচে থাকে, তাদের ফ্যামিলিতে আজকে কি অবস্থা আপনি সেটা সম্পর্কে জানেন না, তারা খুব নিদারুণ কষ্টের মধ্যে কাটাচ্ছে। তো জাতির পিতা যদি তাদেরকে প্রোটেকশন দিয়ে থাকেন সেক্ষেত্রে কোনো অন্যায় করেছেন বলে আমি মনে করি না, ফার্স্ট অফ অল। সেকেন্ডলি, আজকে যে আমাকে বয়কট করা হয়েছে, এতে আমার প্রতিক্রিয়া হচ্ছে যে ওনাদের খুশি হয়েছে, ওনাদের মনে হয়েছে আমাকে বয়কট করেছে, ফাইন, আমাকে বয়কট করেছে, আমার কিচ্ছু বলার নেই। তবে এখন ইন্ডাস্ট্রিতে প্রচুর ভালো ভালো ছবি হচ্ছে, প্রচুর নতুন ছেলেপেলে কাজ করছে, নতুন পরিচালক কাজ করছে, তাদের ছবি চালান, দেশীয় ছবি চালান, আমাদের কোনো সমস্যা নেই। আপনারা বলছেন দেশীয় ছবি চলছে না, কিন্তু এই ঈদে প্রমাণ হয়ে গেছে যৌথ প্রযোজনার নামে যৌথ প্রতারণামূলক যে দুটি ছবি রিলিজ হয়েছিল, আরেকটি ছবি রিলিজ হয়েছিল রাজনীতি, দেশীয় ছবি। দ্বিতীয় সপ্তাহে এসে রাজনীতিকে আপনারা ১০০টি সিনেমা হল দিতে বাধ্য হয়েছেন, তার মানে দেশীয় ছবি অনেক ভালো চলছে।
তাহলে ভয়টা কোথায় জনাব রিয়াজ?
এটা কি তাহলে কোনো ভয় নেই? কিন্তু তাহলে কেন তারা বলছে?
তাহলে যৌথ প্রযোজনা নিয়ে আপত্তির জায়গা কোথায়?
আমাদের আপত্তি, কোনো আপত্তি নেই কিন্তু যৌথ প্রযোজনা নিয়ে। আমাদের কথা হচ্ছে যে যৌথ প্রযোজনার নাম করে আপনি যে অন্যায় করছেন, সেই অন্যায়টা আমরা চাই না।
কি অন্যায়টা কি আমরা জানতে চাই সেটা।
আপনি Bangladesh এর সাথে অন্যায় করছেন, চলচ্চিত্রের সাথে অন্যায় করছেন, এই অন্যায়টা ওই গোষ্ঠীর আমরা মেনে নিতে পারছি না।
আমার প্রশ্ন।
আমরা কিন্তু কখনোই বলিনি যে যৌথ প্রযোজনার ছবি হবে না, এটা হয়ে এসেছে।
রিয়াজ সাহেব, আপনি যেটি বললেন যে যৌথ প্রযোজনা অন্যায় করছে, অন্যায়টা কি, এটি একটু জানতে চাই আসলে।
অন্যায়টা হচ্ছে, একটু আগে ভুইয়া ভাই বলেছেন যে সমতা, যে 50% ওদেশের শিল্পী, 50% এদেশের শিল্পী, 50% ওদেশের টেকনিশিয়ান, 50% এদেশের টেকনিশিয়ান। কিন্তু আপনি 50%-এর জায়গায় 95% ওদেশের টেকনিশিয়ান নেবেন, আমাদের টেকনিশিয়ান 5% কোথায় যাবে? 5%কে নিয়ে কাজ করবেন এবং সেটি রিলিজ করবেন। আমাদের দেশীয় ছবি আমরা একটি দেখতে বসবো, সেখানে স্ক্রিনে দেখবো যে আপনার ইন্দিরা গান্ধী
না, কিন্তু জনাব রিয়াজ, সেক্ষেত্রে তো আসলে অন্যায়টা হচ্ছে এই নীতিমালা বাস্তবায়নে। নীতিমালা তো আছে, 50% 50% করে নিতে হবে, টেকনিশিয়ান নিতে হবে, তার মানে এটি বাস্তবায়নের সমস্যা আছে।
মানছেন না নীতিমালা, একটি গোষ্ঠী নীতিমালাকে পাশ কাটিয়ে, হ্যাঁ
এটির মধ্যে নীতিমালাগত প্রক্রিয়াগত কোনো সমস্যা তো নেই।
সেই না প্রক্রিয়াগত সমস্যার কথা কিন্তু আমরা বলিনি, আমরা সরকারি কাজটা করছি, আমরা সরকারের কাজটা করছি।
তাহলে নতুন নীতিমালা চাইছেন কেন?
কিছু কিছু সমস্যা যে নেই তা নয়, কিছু কিছু সমস্যা আছে যেগুলিকে মন্ত্রণালয় সমাধান করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। হ্যাঁ, এটি আমাদের সিদ্ধান্ত নয়, এটি মন্ত্রণালয়ের সিদ্ধান্ত। তো এবং বাকিটা মন্ত্রণালয় যেটা চাচ্ছেন যে সেই নীতিমালাটাকে ঠিক রেখে, সমুন্নত রেখে, যাতে একটা সভরেন কান্ট্রি Bangladesh, Bangladesh এ যেন আমরা মানে সেটা বলতে পারি যে আমাদের চলচ্চিত্র কেন বিশ্বমানের হবে না। আমরা তো চাই Bangladesh এর চলচ্চিত্র বিশ্বমানের যাক, প্রোটেকশন আমরা আসলে চাই না, কিন্তু সেই জায়গাটাকে কোনো একটি মহল ঠিক কাজ করছে না আমাদের সাথে, তো আমরা সেটার প্রতিবাদ করছি।
আমি ঠিক জনাব রিয়াজ আপনাকে এই জায়গাটা থামাচ্ছি, আমি আসছি আপনার কাছে আরো একবার। কোথায় কাজ করছে না সেটি নিশ্চয়ই জানবো। সুদীপ্ত দাস আছেন আমার সাথে ফোনে, আপনি যদি একটু বলেন, আপনি নিশ্চয়ই এতক্ষণ আমাদের আলাপ আলোচনা শুনেছেন, ছোট করে শুনে নিয়ে বিরতিতে যাব। সুদীপ্ত দাস আমার কথা শুনতে পাচ্ছেন আশা করছি?
জি।
জি, চিত্রনায়ক রিয়াজ যে কথাগুলো বলছিলেন যে এই প্রক্রিয়া এক ধরনের প্রতারণার সৃষ্টি করছে, সেই জায়গাটিতে আপনাদের মানে অবস্থানটি যদি পরিষ্কার করেন।
দেখেন, আমরা হচ্ছি আমরা তৈরি ছবি আমরা দেখাই। এই ছবি তৈরি করার বিষয়টা হলো প্রযোজকের বিষয়। প্রযোজকের অধীনে থাকেন শিল্পী বা পরিচালকরা। জনাব রিয়াজ যে প্রশ্নটা তুলেছেন, ওনাকে যদি পাল্টা প্রশ্নটা করি, ওনার যে ছবিটা দারুণ ব্যবসা করলো Bangladesh এ, মনের মাঝে তুমি, এখানে Bangladesh এর কয়জন আর্টিস্ট ছিলেন উনি এবং পূর্ণিমা ছাড়া? সেখানে কি দেখাতে পারবেন, প্রমাণ করতে পারবেন যে সমান সমান ছিলেন, শিল্পী ছিলেন, সমান সমান সময় এই Bangladesh এ হয়েছে, শুটিং হয়েছে?
আমি এই প্রশ্নটি রাখছি, আমি এই প্রশ্নটি চিত্রনায়ক রিয়াজের কাছে রাখছি, উনি শুনতে পাচ্ছেন না।
আমি সুদীপ্ত সাহেবের কাছে আমার প্রশ্ন হলো যে এই যে রিয়াজ, মিশা সওদাগর এবং খসরুর ছবি যে আপনারা নিষিদ্ধ করলেন, এটার যুক্তিই বাকি যে আপনারা যদি চলচ্চিত্রের মঙ্গল চান তাহলে দেশে, হ্যাঁ, একই পরিবারের সদস্য, তাদের ছবি নিষিদ্ধ করে আপনারা কি অর্জন করতে চাচ্ছেন?
জি, এবং একই পরিবারের সদস্য হন। আমি সুদীপ্ত দাস, আমি আসছি।
না না, আমাকে কথা বলতে দিন। হ্যাঁ, আমাকে কথা বলতে দিন, আমাকে কথা বলতে দিন।
জি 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 জি, আমি আসছি। আমি একটু একটু আপনার কথা বেশি করে শুনতে চাই।
না না, আমাকে কথা বলতে দিন।
আমি একটু আপনার কথা বেশি আমি আমি আপনার কথা বেশি করেই শুনতে চাই, একটু বিরতি নিয়ে আসি।
আমি ডক্টর আমি ডক্টর ভুইয়ার কথার প্রেক্ষিতে আমি বলতে চাচ্ছি যে আমাদের সভাপতি ইফতেখার উদ্দিন নৌশাদ এই যৌথ প্রযোজনার ছবির অনুমোদন কিংবা এটা নির্মাণের সাথে জড়িত ছিলেন না। স্রেফ উনি সেন্সর বোর্ডের মেম্বার, সেন্সর বোর্ডের আরো 14 জন মেম্বারের মতো উনিও একজন মেম্বার। উনি যাচ্ছিলেন সেন্সর বোর্ডে ছবি দেখানোর জন্য, সরকারি কর্ম সম্পাদনের জন্য। সেইখানে সেন্সর বোর্ডের বিল্ডিং এর নিচে ওনাকে ধরে মারপিট করা হইলো, ওনার শরীরে এখনো দাগ রয়ে গেছে এবং এই ছবিগুলো কিন্তু বিভিন্ন প্রচার মাধ্যমেও গেছে, ওনার দাগ দেওয়া হয়েছে।
না, কিন্তু সেটি তো আর চিত্রনায়ক রিয়াজ বা মিশা সওদাগর মারেননি।
এবং দুজন সচিব জনাব
না না, কিন্তু সেটি তো আর
হ্যালো হ্যালো,
এটা ফৌজদারি অপরাধ, আইন ব্যবস্থা নিবে, পুলিশ এটার
চিত্রনায়ক রিয়াজ গিয়ে ফৌজদারি অপরাধ।
হ্যাঁ ওনারা এটা জড়িত ছিলেন।
বিরুদ্ধে ব্যবস্থা নিবে।
হ্যাঁ
আপনি আপনার টেলিভিশনের ভলিউমটা একটু বন্ধ করে দিয়ে কথা বললে আমাদের জন্য সুবিধা হবে।
জি জি বলুন।
জি,
যেমন আমি যেটা বলছিলাম যে আমি নওশাদ সাহেবকে আমি ব্যক্তিগতভাবে চিনি, কারণ আমি তো আপনাদের এই পরিবারেরই একজন। তো ওনার উপর যে হামলাটা হয়েছে সেটা নিন্দনীয়, সেটা আইনগতভাবে দণ্ডনীয়, তার জন্য আইন ব্যবস্থা নিবে। কিন্তু এইটার সাথে দুজন অভিনেতার এবং একজন প্রযোজকের ছবি নিষিদ্ধ করার সম্পর্কটা কোথায়?
শিল্পীকে জড়ানোর কারণটা কি?
এটা কোন ধরনের কর্মসূচি আপনাদের?
হ্যাঁ সেটাই তো আমাদেরও প্রশ্ন, সেটাই আমাদেরও প্রশ্ন। আপনি যে মন্তব্য করলেন যে গতকালকে বা পরশুদিন মন্ত্রণালয়ে যে সিদ্ধান্ত হয়েছে তার কাউন্টার হিসেবে আমরা এটা করছি, এই কথাটার মধ্যে বিন্দুমাত্র সত্যতা নাই। তার কারণ হচ্ছে যে নৌশাদের উপর আক্রমণের পরে আমরা দুটা সংবাদ সম্মেলন করছি, একটা মানববন্ধন করছি প্রেস ক্লাবের সামনে, বিশাল মানববন্ধন, সেইগুলাতে আমরা দাবি জানিয়েছি।
না না না, কিন্তু সুদীপ্ত দাস, আপনার কাছে প্রশ্নটি হচ্ছে যে আপনারা কেন রিয়াজ এবং মিশা সওদাগর এবং খসরু সাহেবের ছবি নিষিদ্ধ করলেন
হ্যাঁ সেটা তো বলছি, সেটাই তো বলছি। আমরা নিয়মতান্ত্রিক পথে গেছিলাম, কিন্তু নিয়মতান্ত্রিক পথে দুইজন সচিব এসে দেখলেন বিধ্বস্ত অবস্থা নৌশাদকে, তারপরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সাহেবও দেখলেন। দেখার পরে তারা সরকারি কার্য সম্পাদনে বাধা দান, সেই অনুযায়ী মামলা হবে আমাদেরকে আশ্বস্ত করলেন, কিছুই হইল না। এখন আমরা কি করব? আমাদের যেটুকু সুযোগ আছে, সাংগঠনিক শক্তি আছে, সেই শক্তি দিয়ে আমরা প্রতিবাদ করব। দেখলেন, দেখার পরে তারা সরকারি কার্য সম্পাদনে বাধা দান, সেই অনুযায়ী মামলা হবে আমাদেরকে আশ্বস্ত।
কেন?
হ্যাঁ কি করবো তাহলে?
কি মুশকিল, মানে এই চিত্রনায়ক রিয়াজ, মিশা সওদাগর এবং
হ্যাঁ
খসরু সাহেব,
খসরু সাহেব কেন
এরাই জড়িত, এরাই তো জড়িত, এরাই তো জড়িত, এরাই তো ঘটনা ঘটাইছে।
এরাই মারপিটের সাথে জড়িত, সেটা আপনারা নিশ্চিত?
হ্যাঁ নিশ্চিত, মানে যিনি আঘাতপ্রাপ্ত
অনেক ধন্যবাদ সুদীপ্ত দাস, আছেন আপনি আমাদের সাথে। জনাব রিয়াজ, আমি আবারও আপনার কাছে আসছি।
করছেন।
আশা করি আপনি আমাদের কথোপকথন শুনতে পেয়েছেন, কিছুটা হলেও নিশ্চয়ই শুনতে পেয়েছেন। আপনার কাছে সুদীপ্ত দাস যে প্রশ্ন করেছেন যে আজকে আপনারা, চিত্রনায়ক রিয়াজকে আমার কথা শুনতে পাচ্ছেন কিনা? কিছু শুনতে পাচ্ছেন না। চিত্রনায়ক রিয়াজ, আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা? চিত্রনায়ক রিয়াজ, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
মনে হচ্ছে শুনতে পাচ্ছেন না।
জি, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
এখন শুনতে পাচ্ছি, বলুন।
জি, আশা করছি আপনি আমাদের কথোপকথন কিছুটা হলেও শুনতে পেয়েছেন।
হ্যাঁ,
যেটি আপনার কাছে সুদীপ্ত দাস প্রশ্ন রেখেছেন যে আপনার অভিনীত মনের মাঝে তুমি ছবিটিতে আপনি এবং পূর্ণিমা ছাড়া কজন বাংলাদেশি শিল্পী ছিলেন, সেটি তো একটি যৌথ প্রযোজনার ছবি।
জি জি। মনের মাঝে তুমি, আমি এবং পূর্ণিমা ছাড়া সেখানে আপনার Bangladesh এর যে প্রযোজক ছিলেন, আপনারা জানেন মতিউর রহমান পানু ছিলেন এটার পরিচালক, এবং যে প্রযোজক ছিলেন উনি অভিনয় করেছেন। এছাড়া আরো বেশ কিছু শিল্পী মনের মাঝে তুমিতে ছিলেন। হ্যাঁ, এবং সেক্ষেত্রে আমাদের দেশের পরিচালক এবং তার সাথে অ্যাসিস্ট্যান্ট পরিচালকও ছিলেন, শাহিন সুমন বলে একজন পরিচালকও ছিলেন। হ্যাঁ, তো আমার কাছে মনে হয়, এবং তখন এই প্রশ্ন কিন্তু আসেনি।
মানে জি, তখন তো এই প্রশ্ন আসেনি, সেটি তো আমাদেরও প্রশ্ন যে তখন তো 50% শিল্পী নেই, এই প্রশ্ন আসেনি, আপনিও সেই প্রশ্ন করেননি।
হ্যাঁ, এবং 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 আমরাও সে প্রশ্ন করিনি, কারণ তখন এটি যে নিয়ম যেটা মানার ছিল সেই নিয়ম অনুযায়ী হয়েছে বলে আমরা আশা করছি বা আমি মনে করি।
না, তাহলে কি তখন বিদেশি শিল্পী বেশি নেওয়ার সুযোগ ছিল? 50 যেটি বললেন।
না, সুযোগ ছিল না, কিন্তু সেখানে নায়ক নায়িকা পূর্ণিমা এবং আমি অভিনয় করেছিলাম, ওদেরকে ছিল আপনার আরেকটি পেয়ার ছিল, সেকেন্ড একটি পেয়ার ছিল, সেটি পার্শ্ববর্তী দেশে ছিল। মেইনলি যেখানে নায়ক এবং নায়িকা এবং আমাদের স্ক্রিন ডিউরেশনটা ম্যাক্সিমাম ছিল, এবং সহশিল্পী যারা ছিল তারা
কারণ সেক্ষেত্রে Bangladesh এর নায়ক শাকিব খানের স্ক্রিন ডিউরেশন সবচেয়ে বেশি ছিল বলেই দাবি করছেন এই যৌথ প্রযোজনার ছবির সাথে যারা জড়িত।
না না, কিন্তু আদার্স যে আর্টিস্ট ছিল মনের মাঝে তুমি তো আপনি যদি এখনো দেখেন সেখানে আর্টিস্টের সমতা ছিল বলে আমি মনে করছি।
আচ্ছা, যদিও সুদীপ্ত দাস বলছেন যে
আর উনি যে অভিযোগটা করেছেন একটু একটু জিজ্ঞেস করেন
জি, সেটি আমি জানতে চাই যে নওশাদ সাহেবকে যারা মারপিট করেছে তার পেছনে আপনি, মিশা সওদাগর এবং খসরু সাহেব, আপনারাই মূল নায়ক, তিনি এই অভিযোগ করেছেন।
মিশা সওদাগর সাহেব।
পুলিশ ছিল, দাঙ্গা পুলিশ ছিল এবং গোয়েন্দা পুলিশ ছিল, প্রত্যেকটা টিভি ক্যামেরা ছিল, চ্যানেলের ক্যামেরা ছিল, স্টিল ক্যামেরা ছিল, প্রত্যেকের হাতে মোবাইল ভিডিও ছিল। আমাদেরকে কেন নেপথ্য নায়ক বা নায়ক বলা হচ্ছে শেষ বিষয়ে আমার কোনো ধারণা নেই।
হলে আমার অনেকগুলি ছবি চলেছে, ব্যক্তিগতভাবে তার সাথে আমার খুবই চমৎকার সম্পর্ক, এবং আমি মনে করি যে ঘটনাটি ঘটেছে এখানে কোনো তৃতীয় পক্ষ বা আমি জানি না অন্য কারা তার পাঞ্জাবি ছিঁড়েছে, সেটি নওশাদ ভাই ভালো বলতে পারবেন। তবে আমি শিওর যে বুকে হাত দিয়ে উনি কখনোই বলতে পারবেন না যে রিয়াজ মিশা বা খোরশেদরা তার গায়ে হাত তুলেছে, কারণ আমরা শিল্পীরা আমরা গায়ে হাত তোলাতে বিশ্বাসী না, আমরা ভালোবাসায় বিশ্বাস করি, আমরা আলোচনা টেবিলে বসায় বিশ্বাস করি, আমরা আমাদের সিনিয়রকে সম্মান দেওয়াতে বিশ্বাস করি। তবে যে ঘটনাটি ঘটেছে।
অনেক ধন্যবাদ জনাব রিয়াজ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসলে আজকে আর সময় নেই এটি নিয়ে আলোচনা করার
আর প্রতিপক্ষ গ্রুপগুলোর মধ্যে ভালোবাসা আবার নতুন করে হোক, যেটি রিয়াজ বললেন।
আপনার প্রত্যাশা। ডক্টর শফিউল আলম ভূঁইয়া।